বন্ধুরা, তোমাদের সবাইকে Monsura's vlog স্বাগত। তো আর সবাইকে অনেক good morning, very very good morning. তো আজ আমরা মা মেয়ে সকাল সকাল স্টার্ট করলাম ব্লগ করতে। তো এই যে, আর আজকে মা বাবা নেই, মা বাবা গেছে দিদির বাড়িতে সব ভোর সকালে, মানে ছয়টার দিকে। তো আমরা এখন ঘুম থেকে উঠলাম। এখন মা মেয়ে কি করছি সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো ব্লগটি আজকে, ঠিক আছে? তুমি কিছু বলবে? তো আমরা এখন বিছানা পাটি সব গুছিয়ে রাখবো। আর এলোমেলো হয়ে এলোমেলো হয়ে আছে, বুঝতেই পারছো, বাচ্চা মানে এলোমেলো। তো ওগুলো গুছোবো, তারপর কি করছি তোমাদের দেখাবো। তো সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো, দেখতে পাবে, ঠিক আছে? তো আমরা এখন এই যে বিছানাগুলো গুছোচ্ছি, দেখতে পাচ্ছ। আর মা আর বাবা সকালে চলে গেছে, কারণ ওদের বাড়িতে প্যাঁচ লাগাচ্ছে বলে বাবাকে ডেকেছে, আর মাও সঙ্গে মীরাকে দেখতে গেছে। মীরা হচ্ছে আমার ভাগ্নি, তো অনেকদিন ধরে যেতে পারেনি, আমি ছিলাম না, আর আমি তো ছিলাম না, তোমরা জানোই, শ্বশুর বাড়িতে ছিলাম। কি খুব কি বলছো? সরো সরো, বিছানাটা একটু গুছাই, সরো সরো সরো। সকালবেলা গুছিয়ে রাখতে আমার ভীষণ ভালো লাগে, সেটাই করছি, গুছোচ্ছি। তো দেখতে থাকো তোমরাও। তো আমরা সকাল সকাল এই যে ক্ষীর, এটা হচ্ছে আমাদের গাছের মানে খেজুরের রসের ক্ষীর, এগুলো এই যে দেখতে পাচ্ছ, ভীষণ সুগন্ধ, কি বলবো, আর খেতে যা টেস্ট তোমাদের কি বলবো। তো যারা খেয়েছো অবশ্যই তোমরা জানো, কিন্তু ভীষণ টেস্টি এটা। এটা হচ্ছে একদম ন্যাচারাল, কি বলবো, একদম প্রাকৃতিক, কোনো ভেজাল নেই। আর আমরা খেজুরের এগুলি রস এখন শীতের সময়, শীত তো প্রায় শেষ, আমরা পুরো শীতটাই খাই। একদম নিজের গাছ, আমাদের বাইরে দরজায় একটা গাছ আছে, খেজুর গাছ, ওটাতেই হয়। তো আজকে মা দিদির বাড়ি যাবে বলে এই ক্ষীরটা রেডি করেছিল, মানে রান্না করেছিল। তো ওরা নিয়ে গেছে আর আমাদের জন্য রেখে গেছে। তো আমরা এখন মা মেয়ে খাবো। তুমি খাবে মানহা? তুমি খাবে? তো ভীষণ টেস্টি, তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি সারাদিনে খুব ব্যস্ত থাকবো, কারণ আজকে মা নেই। হাঁসের ছানাপোনাগুলোকে জলে দিতে হবে পুকুরে একটু দূরে, তারপরে ছাগলগুলো দেখতে হবে, পুরো বাড়ির দায়িত্ব আমার। তো আমি ভিডিও হয়তো আর রেকর্ড করতে পারবো না, আর এই পুচকিটাকে সামলাতে হবে। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, কেমন? আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের মামের জন্য দোয়া করো। তুমি কিছু খুব বলবে? বাই বাই দিয়ে দাও। বাই।